আমার কিচ্ছু ভাল লাগছে না, আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে।
কি বস, সব ঠিকঠাক চলছে তো? আমি Akash, welcome back to my channel Akash ভাই। বৌদির বাড়িতে চোর ঢুকেছে, চলো আমরা একটু সাহায্য করি।
আর কে রে তুই মারা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
চলো চলো বৌদির বাড়ি গিয়ে দেখে আসি, বৌদির বাড়িতে চোর ঢুকে সব সোনার জিনিস নিয়ে চলে গেছে।
পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
আমাদের বাড়িতে আমরা হচ্ছে বাবার বাড়ি গিয়েছিলাম, ব্লগ করছিলাম, তোমরা তো দেখেছো।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি দেখেছি আমি দেখেছি তুমি বাপের বাড়িতে গেছিলে, ব্লগ বানাচ্ছিলে। হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি।
তারপরে আমি যত গয়না পরি, আমার শাখা, আমার শাখা
আচ্ছা বৌদি, শাখাটাও কি গয়নার মধ্যে পড়ে? ও শাখা বাঁধানো, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছো ঠিক বলেছো।
গলা, আমার চোখার, আমার সোনার বড় কানের, এমনি টপ কানের, আমার নুপুর, আমার যত গয়না ছিল, আমার যত ক্যাশ টাকা ছিল,
গামলা বালতি চাদর মশারি ছিল।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
আমি আজ পর্যন্ত যত চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ছিল, ও
আরে বৌদি তুমি হাঁপিয়ে গেছে, একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও, এত কষ্ট ভালো না। আস্তে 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 একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
যত টাকা ছিল সব আমি গুছিয়ে রেখেছিলাম যে আমরা হচ্ছে ফোন কিনবো।
চোর, বৌদি ফোন কিনবে, তুই ফোন কেনার টাকাও ছেড়ে দিলি। হ্যাঁ বৌদি দাঁড়াও, আমি ব্যবস্থা নিচ্ছি।
আর কে রে তুই মারা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে? পুরো দেবো দুটো দানা, তখন বুঝতে পারবেন মারা।
আমাদের ফোনটা নষ্ট হয়ে গেছে, ক্যামেরা। আমি ফোন কিনবো তার জন্য টাকা গুছাচ্ছিলাম। তোমরা তো দেখেছো আমার গলায় যে গয়না থাকে, আমার যত গয়না সব কিছু নিয়ে গেছে।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমরা বাড়ির দিকে দুটোর সময় বেরিয়েছি, আর সাতটা বাজে তখন বাড়ির গেটের সামনে এসে দেখছি গেটের তালা ভাঙা। আমি বলছি গেটের তালা ভাঙে কেন? তাড়াতাড়ি করে নেমে দেখছি আমাদের বাড়ির দুটো তালা মারা ছিল, লকারে তালা মারা ছিল, সব তালা ভাঙা, সব তালা ভেঙে
শালা চোর, একটা তালাও রাখলি না, সব তালা ভেঙে দিলি। একটা তালা তো রাখতে পারতিস, আবার বৌদিকে নতুন তালা কিনতে হবে, কি কষ্ট।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সব টাকা পয়সা সব যা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। আমার আমার হাতের শাখা বলা।
ও বৌদি, শাখা পলা তো তুমি পরেই আছো, হ্যাঁ? আবার মিথ্যা কথা কেন বলছো? হ্যাঁ বৌদি? ও ওটা কি অন্য, ওটা অন্য ছিল? ও সেটা বলবে তো, এইটা না ওইটা, ওই শাখা পলাটা ভেতরে ছিল তাই তো? ও
Sorry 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 sorry.
আমার গলার মালা, আমার কানের, আমার জমানো কয়েকটা টাকা সব কিছু নিয়ে চলে গেছে।
Oh my God! Wow! Oh my God!
আমার ভুল হচ্ছে। হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আর বলে কেউ একটু টেরও পায়নি।
টের পাবে কি করে বৌদি, তুমি তো বাগানে গিয়ে রিলস বানাতে ব্যস্ত ছিলে, তাই না?
কেন গেলাম, নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। এখন আর বলে কি হবে, চোর তো সাফ করে দিয়ে চলে গেছে বৌদি।
ছটার দিকে চুরি হয়েছে, দু একজন দেখেছে কিন্তু কেউ বেরিয়ে আসেনি।
যারা যারা দেখেছে এবং আসেনি তাদের শাস্তি হবে, কঠোর শাস্তি হবে। বৌদি তুমি শুধু নামটা লিখে দাও একবার, নামগুলো দাও, কঠোর শাস্তি হবে।
खुशी, इतनी खुशी मुझे आज तक।
আমার আমি আমরা থানায় গিয়েছিলাম, থানা থেকে আসবে বলেছে কিন্তু এখনো আসছে না।
Sorry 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 sorry.
चला जा भोसड़ी के।
এর জন্য বলি বৌদি, বাড়িতে থাকো, বাড়িতে থাকো, বাড়িতে থাকো, মাঠে ঘাটে গিয়ে রিলস বানিও না এইভাবে, তাহলে কিন্তু আবার চলে আসবে চোর। সাবধান, চোর তোমার নিজের লোক কেউ না তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
अच्छा।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। যাই আবার দেখি আমার বাড়িটা ঠিকঠাক আছে কি না।